সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশুলিয়া হাটে চলে আসছি। আছে ঈদের আর চার দিন বাকি আছে। এই সময়ে আশুলিয়া হাটে ছাগলের বাজার দরটা কেমন যাচ্ছে সেটা আমরা এখন আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গে থাকুন। প্রথমে দেখেন ভিউয়ার্স, দুইটা না একটা বিক্রি হয়ে গেছে, দুইটি ছাগল কিনে নিলেন এই ভাইরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
কোথা? আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন?
কাঠগোড়া থেকে।
আচ্ছা, কয়টা নিলেন? দুইটা।
দুইটা।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কত দিয়ে নিলেন এই দুইটা?
দুইটা, এটা হচ্ছিল চল্লিশ, এটা হচ্ছিল ছত্রিশ।
এই দুইটা ছিয়াত্তর হাজার টাকা। লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা আচ্ছা, এর আগেও কি এরকম ছাগল কোরবানি দিয়েছেন?
হ্যাঁ, আমরা প্রতি বছরই কুরবানি দিই এরকম ভাবে।
প্রতি বছরই কোরবানি দেন?
জি জি জি।
প্রতি বছর শুধু ছাগল, খাসি?
চারটে করে দেই, শুধু খাসি আর গরু পাঁচটা।
আচ্ছা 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 আচ্ছা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, খুবই ভালো লাগছে আশুলিয়া হাটে এসে।
কেমন লাগতেছে আপনার?
আমাদের কাঠগড়াতে এত বড় হাট হয় না মূলত, এই হাটে এসে খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা
বন্ধুদের সাথে আসছি, ওদের খাসি কিনলো, খুবই ভালো লাগছে।
আচ্ছা, তোমার কেমন লাগতেছে বাবু?
ভালো।
আচ্ছা ঠিক আছে। এই দুইটা ছিয়াত্তর হাজার টাকা। মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, সুটাম দেহের দুইটা ছাগল। এগুলা জাতে কি কি জাতের ছাগল এগুলা? দেশাল না, তোতাপুরি না, এটা তোতাপুরি না। ছাগল কার? ছাগল কার? না না, যে বিক্রি করলেন সে কই? বিক্রেতা চলে গেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আমরা ভিতরে যাই, হাটের ভিতরে যাই, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। প্রচুর পরিমাণে ছাগল আসছে এই আশুলিয়া হাটে। ভিউয়ার্স, আশুলিয়া হাটটি হচ্ছে ঢাকা জেলা, সাভার উপজেলা, আশুলিয়া হাট। আসল আশুলিয়া হাটটি আশুলিয়া বাস স্ট্যান্ডের সাথেই বসে। এই হাট প্রতি সাপ্তাহিক হাট, বুধবার বসে এই হাট। আজকে দেখেন প্রচুর পরিমাণে ছাগল আসছে, ছাগলের আমদানি হয়েছে, প্রচুর আমদানি। ভিউয়ার্স, আরো একটি নিউজ দেই, এই হাট আজ থেকে, আজ বুধবার, আজ থেকে ঈদের দিন পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত চলবে একটানা। দেখেন ভিউয়ার্স, অনেক বড় বড় ছাগল আজকে দেখতে পাচ্ছি, সবই কুরবানি উপযোগী ছাগল, সবই কুরবানি উপযোগী ছাগল, দেশি ছাগল, উন্নত উন্নত জাতের ছাগল সবই রয়েছে এই আশুলিয়া হাটে। আমরা অন্যান্য ছাগলগুলো আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ব্যাপারী কয়টা নিয়ে আসছিলেন?
ব্যাপারী আনছি পঞ্চাশ ষাটটা,
পঞ্চাশ ষাট পিস। কোথা থেকে আসছেন?
মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে। আপনার নাম জানো কি?
মোহাম্মদ আওলাদ হোসেন।
আওলাদ হোসেন ব্যাপারী। কি জাতের ছাগল নিয়ে আসছেন এগুলা?
এই বিটল রাজাবরি তুই করস আছে,
আচ্ছা, এগুলা দাঁতে কয়টা? এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁত, মাশাআল্লাহ। এটার দাম চাওয়া কত থাকবে?
এটার দাম চাইছে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। বিক্রি?
বিক্রি আনতে বাম মতো বেচা লাগবো, বাজার অনুযায়ী বেচা লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার ভালো না? বাজার
ইয়ের ভালো না এটা।
ষাট হাজার কই তাও দেয় না, কয় বাজার ভালো না।
এটা ষাট হাজার টাকা বলছেন। দেখেন ভিউয়ার্স, এই ছাগলটা ষাট হাজার টাকা বলছে। আর কিছু হইলে গরু কিনা গেত।
গরু কিনা যেত, আবার কয় দেয় বাজার ভালো না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এটা গরুর চেয়ে কম না, অনেকটা গরুর মতোই দেখা যাচ্ছে, মাংস অনেক হবে। এটা কার? আচ্ছা আপনার কথা বলতে হবে না। এরপর দ্বিতীয়টা, এটা কেমন দাম চাওয়া থাকবে?
ওটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা কি জাতের ছাগল?
এটা ব্ল্যাক বেঙ্গল
ব্ল্যাক বেঙ্গল হরিয়ানা।
হরিয়ানা।
এটা একটা হরিয়ানা। তারপর একটা
তারপর তো তাই ওটা অন্য মালিকের
অন্য মালিক। আপনার বাদ বাকি ছাগলগুলো কোথায়?
আছে ওইদিকে
ওইদিকে রাখছেন। আচ্ছা ঠিক আছে। অনেক অনেক সুটাম দেহের ছাগল দেখেন ভিউয়ার্স, বিশাল বড় বড় বিশাল বড় বড় ছাগল দেখতে পাচ্ছি আমরা এই আশুলিয়া হাটে।
এই দুইটা চাইতেছি দুই লাখ, দুই লাখ
এই দুইটা দুই লাখ দাম আপনার ছাগল।
চাইতেছি।
আচ্ছা, এগুলো কি জাতের ছাগল নিয়ে আসছেন?
এটা হলো কয় হরিয়ানা,
হরিয়ানা। এগুলো বয়স কয় দাঁত?
এটা হলো চার দাঁত, ওটা পাঁচ দাঁত,
একটা চার দাঁত, একটা পাঁচ দাঁত। এবার বলেন একটা ছাগলে মোট কত দাঁত হয়?
পাঁচটা ছয়টা সাতটা আটটা তৈরি হয়।
আটটা পর্যন্ত হয়, পাঁচটা পর্যন্ত উঠ হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে পাঁচটা।
বিক্রি করবেন কত?
বিক্রি এখন যেমনি বলে ভাই ওইভাবে বেচতে হইব, বাজার অনুযায়ী।
বাজার বর্তমান কম আছে।
বর্তমান কম আছে, কাস্টমার নাই।
আপনার কি কিনা?
কিনা।
আচ্ছা ঠিক আছে। আপনি কত কিনা বলা যাবে? এটা গোপন থাকবে।
এই দুইটা কিনা আপনার হলো এক লাখ পাঁচচল্লিশ।
দুইটা আপনার এক একটা এক লাখ করে চাওয়া।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তবে আলোচনা করার সুযোগ আছে, অবশ্যই সুযোগ থাকবে। ঠিক আছে, ধন্যবাদ। আপনি কি নয়া ব্যাপারী?
জি।
ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, দেখাই আমরা এইদিকে আরো কয়েকটা ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
গেরস্ত।
কয়টা নিয়ে আসছেন?
এই একটাই।
এক পিস ছাগল নিয়ে আসছেন। কয় দাঁত বয়স এটার?
দুই দাঁত।
দুই দাঁত। জাতে কি?
আম ছাগল।
রাম ছাগল। মাশাআল্লাহ, খুব সুন্দর রাম ছাগল দেখেন ভিউয়ার্স, দুই দাঁত বয়স, সুন্দর একটি রাম ছাগল। চাওয়া থাকবে কত?
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল। সুন্দর সুন্দর ছাগলগুলো ভিউয়ার্স আজকে আমরা আপনাদেরকে দেখাবো। এটা বিক্রি থাকবে কত?
এই বত্রিশ।
বত্রিশ।
হুম।
আমরা গুছের হিসাবটা নিলাম না ভিউয়ার্স, শুধু আপনাদেরকে ছাগলটা দেখাই, ছাগলটা দেখায়। যেহেতু কুরবানির ঈদ, সুন্দর হলেই আপনারা কমেন্ট করবেন। ঠিক আছে, ধন্যবাদ। এদিকেও দেখেন সুন্দর একটি ছাগল। সুন্দর সুন্দর ছাগলগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো। কেমন আছেন?
ভালো।
এগুলা কি জাতের ছাগল?
এটা করস
ক্রস জাতের ছাগল। এগুলা দাঁতে কয়টা করে?
চার দাঁত।
চার দাঁত বয়স। মাশাআল্লাহ, খুব সুন্দর ক্রস জাতের ছাগল, চার দাঁত বয়স। দেখেন দুইটা দুই কালার, একটা কালো আর একটা লাল কালার। মাশাআল্লাহ। এগুলা পিস কত করে চাওয়া থাকবে?
চাইতেছি পঁয়ষট্টি করে।
পঁয়ষট্টি করে আপনার চাওয়া থাকলো, বিক্রি
হ্যাঁ, পঞ্চান্ন পঞ্চাশ
পঞ্চান্ন এবং পঞ্চাশ। মাশাল্লাহ। কালোটা কালোটা বিক্রি কত?
একই।
একই। মাশাল্লাহ। পঞ্চাশ কি ফিক্সড?
হ্যাঁ, দু এক হাজার কম বেশি করে আলাদা আলাদা দিই।
এর নিচে নামবে না? দুই এক হাজার টাকা কম বেশি। কতগুলো নিয়ে আসছেন এই হাটে?
হ্যাঁ,
কত পিস নিয়ে আসছেন এই হাটে?
পনেরোটা।
পনেরো পিস। আসছেন কোথা থেকে?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আজকেই কি চলে যাবেন না ঈদ পর্যন্ত থাকবেন এখানে?
আজকে চলে যাবো,
আজকে। আগামীকাল কোথায় থাকবেন?
আগামীকাল আবার
অন্য হাটে চলে যাবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স দেখেন প্রচুর ক্রেতা বিক্রেতা দেখতে পাচ্ছি আমরা এই আশুলিয়া হাটে। ভিউয়ার্স এই ছাগলের পাশাপাশি কিন্তু ওই পাশে গরুর হাট রয়েছে। তবে আমরা সকালে চলে আসছি, সকাল থেকেই দেখতে পাচ্ছি গরুর হাটে কোনো ক্রেতা তেমন নেই, খুবই কম ক্রেতার সংকট গরুর হাট। কিন্তু ছাগলের হাটে দেখেন প্রচুর ক্রেতা বিক্রেতা। মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগল আমরা আরো দেখাই আপনাদেরকে। এখানেও সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি মাশাল্লাহ। সুন্দর সুন্দর ছাগলগুলোই শুধু আজকে দেখাবো। ছাগল কার? আপনার কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
সাভার খনিজনগর।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। কয়টা নিয়ে আসছেন ভাই?
একটাই।
এ একটা। কি জাতের ছাগল এটা?
এটা হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস। মাশাল্লাহ। দাঁতে কয়টা?
দাঁত শেষ।
কয়টা দাঁত?
দাঁত সবগুলোই শেষ।
ও সবগুলোই শেষ, মানে কয়টা? আট দাঁত।
আর দাঁত।
মাশাল্লাহ। শিং দেখেন খুব সুন্দর শিংওয়ালা হরিয়ানা ক্রস খাসি ছাগল। এটা চাওয়া থাকবে কত?
সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। দাম উঠছে কত?
আনলাম মাত্র।
কেবল আসলেন? আচ্ছা, আপনার নিচের দামটা কত থাকবে, বিক্রি কত থাকবে?
বিক্রি পাঁচ হাজার কম হইলে।
পাঁচ হাজার টাকা কমে বিক্রি করে দিবেন। মাশাল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স এদিকে দেখেন সুন্দর মাঝারি সাইজের ছাগল। কেমন আছেন মুরব্বী?
আর ভালাই।
গৃহস্থ?
দুরস্ত।
কয়টা নিয়ে আসছেন?
এই একটাই।
একটা। এটা কি দাঁত উঠছে?
উঠছে।
কয় দাঁত?
দুইটা।
মাশাল্লাহ, দুই দাঁত বয়সের ছাগল, লাল ছাগল, সুন্দর ছাগল। জাতে কি এটা?
জাতের দেশি ছাগল।
দেশি ছাগল।
হ্যাঁ।
আচ্ছা, এটা চাওয়া থাকবে কত?
হ্যাঁ, আঠারো।
কত চাওয়া? আঠারো হাজার টাকা আপনার চাওয়া। পাবলিক কত বলছে, কাস্টমার কত বলছে?
বড় বারো তেরো টাকা কয়।
বারো তেরো বলছে। কত হলে বিক্রি করবেন?
ওই পনেরো ষোলো সতেরো হাজার দিতেছে।
ষোলো সতেরো। আপনার তো আঠারো চাওয়াই।
হ্যাঁ।
মাশাল্লাহ, ঠিক আছে। এদিকে দেখেন মাঝারি সাইজের আরো ছাগল। হাটে প্রচুর গরম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
না গৃহস্থ।
মাশাল্লাহ, সুন্দর ছাগল নিয়ে আসছেন, দেশি ছাগল।
দেশি।
দাঁতে কয়টা?
দুইটা।
দুই দাঁত বয়স। মাশাল্লাহ। এটা চাওয়া থাকবে কত?
আঠারো হাজার।
আঠারো হাজার চাওয়া। কাস্টমার দাম বলে কত এই পর্যন্ত?
পনেরো হাজার।
পনেরো দাম উঠে গেছে। মাশাল্লাহ, ছাগল দেখেন পনেরো হাজার টাকা দাম উঠে গেছে। হয়তো আর এক হাজার বা দুই হাজার হইলে বিক্রি করে দিবে। ঠিক আছে মুরব, ঠিক আছে, ধন্যবাদ। ছোট ভাই কেমন আছেন?
কি ছাগল এটা?
খাসি।
খাসি ছাগল। জাতে কি?
দেশি।
দেশি। দাঁত উঠছে?
জি।
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত বয়স, মাশাআল্লাহ। দেশি ছাগল। এটা চাওয়া কত?
তেইশ হাজার।
তেইশ হাজার। বিক্রি?
বিক্রি বিশ।
বিশ। কাস্টমার দাম বলে কত?
বলেছে আঠারো।
আঠারো দাম বলছে। আচ্ছা, এটা কি হয়?
আমার খালু।
খালু হয়। কেমন আছেন খালু?
তো ভালো আছে।
কয়টা নিয়ে আসছিলেন?
এই দুইটাই।
এই দুইটা। আপনার হাতে এটা কি দেশি ছাগল?
দেশি, হ্যাঁ দেশি খাসি।
খাসি। এটার বয়স কেমন?
এর বয়স কত হবে? দুই তিন বছর।
দুই তিন বছর। আপনার কি কেনা না বিক্রি পালের?
পালের।
আচ্ছা, এটা চাওয়া থাকবে কত?
এটা দুইটা চাইছি পাঁচচল্লিশ হাজার টাকা।
এই দুইটা পাঁচচল্লিশ হাজার চাওয়া। কাস্টমার কি দুইটা একসাথে দাম বলছে?
বলছে।
কত বলছে?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশে কি চলে না?
না, তো আর দুই এক হাজার হইলে বিক্রি করে দেবো।
কত হলে চলে? আর দুই এক হাজারের জন্য আছেন। আচ্ছা ঠিক আছে, দেখেন কেবল তো হাট শুরু হইলো। ঠিক আছে, ধন্যবাদ। এদিকে সুন্দর সুন্দর ভেড়া দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখেন সুঠাম দেহের ভেড়া, মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ভেড়া। কেমন আছেন? একটু এদিকে আসেন, কথা বলি। কোথা থেকে আসছেন?
মিরপুর এক নাম্বার বুদ্ধিজীবীতে।
মিরপুর এক থেকে আসছেন। কতগুলো নিয়ে আসছেন ভেড়া?
দশটা
দশ পিস। বিক্রি হয়েছে কয়টা?
এখনো বিক্রি হয় না, আইসা কিছুক্ষণ আগেই নামছি।
কেবল আসলেন? আচ্ছা আচ্ছা। হাতে এটা কি কি জাতের ভেড়া?
এটি সব দুম্বার করস।
দুম্বার ক্রস।
জি জি, এটি সব দুম্বার করস।
গেটআপটা তো গারলের মতো।
হ্যাঁ, এটি সব দুম্বার করস।
হ্যাঁ, ওইটা দুম্বার ক্রস, ওইটা দুম্বা বোঝা যায়।
এটা গারল,
এটা গারল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটি দুম্বার করস, এটাও দুম্বার করস, এটাও দুম্বার করস, হ্যাঁ, এটি সব দুম্বার করস।
এটাও দুম্বার ক্রস। মাশাআল্লাহ, ঠিক আছে। সুন্দর সুন্দর দুম্বার ক্রস ছাগল দেখতে পাচ্ছি। আপনার যে হাতে গারল, এটা চাওয়া কত? এটা দাঁতে কয়টা?
এটা দুই দাঁতের।
দুই দাঁত। চাওয়া থাকবে কত?
এটা চাওয়া হলো তিরিশ হাজার।
তিরিশ হাজার চাওয়া। কাস্টমার বলে কত?
কাস্টমারের কাছে দাম ওটা।
দাম উঠছে কত?
এখনো বোর্ডে নেই,
এখনো উঠে নাই। আপনার নিচের দামটা কত?
নিচের দামটা মনে করেন বিশ বাইশ।
বিশ বাইশ। আচ্ছা ঠিক আছে। একটা দুম্বার ক্রস, এই পাশেটা কি দুম্বা? ওই ওই বড়টা কি দুম্বা?
জি, এটাও দুম্বা করস।
ওটার বয়স কেমন?
এটার বয়স হলো আপনার আট মাস নয় মাসের মতন।
আট নয় মাস, এখনো দাঁতে নাই।
না, কুরবানির উপযুক্ত আর কি। দুই দাঁতের।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ওইটা চাওয়া থাকবে কত?
এটা হলো একশো দশ।
একশো দশ। দেখেন ভিউয়ার্স, দুম্বার ক্রস একটি, দুম্বার ক্রস একশো দশ চাওয়া। এটা নিচের দাম কত?
নিচে আশি।
আশি। এই পাশের দুম্বা এগুলা এগুলা পিস কত করে চাওয়া?
এটি সত্তর।
সত্তর। সত্তর হাজার টাকা চাওয়া। মাশাআল্লাহ। ব্যাপারী সাহেবের নাম জানো কি?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। আপনার কাছে কি সবসময় দুম্বার ক্রস থাকে?
জি জি জি।
Zero one eight six seven six double eight double four seven.
এই হাটে কি ঈদের পর্যন্ত ঈদ পর্যন্ত থাকবেন না আজকে চলে যাবেন?
এটা এই আজকে চলে যাবো আমরা গাবতলিতে মাল উঠাবো, আর এক নাম্বার বুদ্ধিজীবী কবরস্থানে ওখানে আমাদের মাল আছে আরও এক দেড়শোর মতন আছে।
আরো এক দেড়শো পিস মাল আছে।
জি জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার সাথে যোগাযোগ করবে আমার ভিউয়ার্সরা। দেখেন ভিউয়ার্স, অনেক ভেড়া, ভেড়ার সাইডটায় আমরা চলে আসছিলাম, তো ভেড়ার সাইড থেকে আমরা আবার ছাগলের সাইডে চলে যাই। দেখেন অনেক ছাগল দেখতে পাচ্ছি আমরা আশুলিয়া হাটে। ভিউয়ার্স, আশুলিয়া হাটটি হচ্ছে আশুলিয়া বাস স্ট্যান্ডের সাথেই বসে এই হাট। প্রতি সপ্তাহে বসে এই হাট, সপ্তাহে একদিন বসে, বুধবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। কিন্তু আজকে থেকে যেহেতু ঈদের আর চার দিন সময় আছে, এই একটানা চার দিন চলবে এই হাট। ভিউয়ার্স আমাদের সঙ্গেই থাকবেন, ভিডিওটা আমরা আর লম্বা করব না, সামনে দেখতে থাকুন দ্বিতীয় পর্ব, আশুলিয়া হাটের দ্বিতীয় পর্ব। আমরা প্রথম পর্ব এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।